হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন গুড মর্নিং বলাটা ঠিক না, মানে এখন বেজে গেছে প্রায় 12টার মতো। তো সকাল সকাল প্রচুর বৃষ্টি হয়েছে এপাশে, মানে রাত 2টোর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এত অঝরে বৃষ্টি হয়েছে যে বলার মতো না। এখন বৃষ্টিটা কমলো আর আমি এদিকে টোটো ফোন করেছি, আমি রেডি হয়েছি। তোমরা হয়তো বুঝতে পারছো না আমি কোথায় যাব। আমি যাচ্ছি শ্বশুরবাড়ি। তোমরা জানোই যে আমি এখন শ্বশুরবাড়িতে যাবো, আমার খুব দরকার সেখানে। তো ভাইকে নিয়ে যাচ্ছি। আমি এই যে রেডি, আর এই যে আমার ভাই রেডি। তো চলো আর দেরি করবো না, ঝটপট করে বেরিয়ে যাই। এদিকে টোটোও চলে এসেছে, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। তো চলো এখন বেরোই, আর রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখাবো। চলো। 28 না 21?
পুরোপুরি ভাই আর আমি দুজনেই রেডি হয়ে গেছি। এখন ভাইয়ের মোবাইল থেকে একটা নাম্বার বের করে দিচ্ছে বাবাকে, কারণ কিছুক্ষণের মধ্যে ভুট্টার পাইকার চলে আসবে তো তাই। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে দাঁড়িয়ে আছি। এখনও টোটোটা আসেনি। টোটো ফোন করলাম, বললো আসছি, আমাদের বাড়ির সামনেই নাকি আছে। তো আমি একদম ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি হয়েছে তো সকাল থেকে, আর এখন না খুব গরম চালিয়েছে, মানে রোদ নেই কিন্তু গরমটা না অতিরিক্ত লাগছে। এদিকে ভাইও রেডি, ভাইও ফোন করছে টোটোকে। আর এখন যদি আমরা না বেরোই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। আর সাথে একজন থাকলে না সেরকম রাত্রি হয়ে গেলেও মানে এতটা খারাপ লাগে না। যদি একা যেতাম তাহলে আমার খুব সকাল সকালই বেরোতে হতো। আর কেন যাচ্ছি, কী সমাচার, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা হয়তো অনেকে বুঝেও গেছো যে আমি কেন যাচ্ছি। আমি বেশি দিনের জন্য যাচ্ছি না, বেশি দিনের জন্য, শুধু একদিনের জন্য যাচ্ছি। আর সেখানে গিয়ে তোমাদের অনেক অনেক video করে দেখাবো। আর এদিকে আমাদের টোটোও চলে এসেছে বাড়ির সামনে। তো চলো এখন বেরোনো যাক। মাকে আর বাবাকে বলে এখন বেরিয়ে যাচ্ছি। এই তো টোটোর দাদা বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। এখন সোজাসুজি টোটোতে উঠবো, এখান থেকে উঠে বাজার যাব। আর আজকে হচ্ছে রবিবার, তো video টা আমি রবিবার দিন করেছিলাম, তার মাঝখানে দুদিন video দেইনি, কারণ সেখানে আমি খুব ঝামেলায় ছিলাম তো তাই। মানে আমি যে কাজে গেছিলাম সেই কাজের ঝামেলায় ছিল। তো এদিকে ভাইও এখন উঠে গেছে। তো চলো বেরোনো যাক।
গেলাম মা,
মা গেলাম।
টাটা। নিছি।
আগে আগে যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন সেরকম কুর্তি পরা হতো না। একবার আমার ভাসুর বলেছিল যে এইসব শাড়ি টাড়ি পরো, সামলাতে পারো না। হ্যাঁ, আমি না শাড়িটা সামলাতেই পারি না, তো শাড়ি টাড়ি পরো সামলাতে পারো না কেন, তুমি কি আমাদের বাড়ির বোন না? তুমি তো আমার বোনের মতো, আমাদের বাড়ির মেয়ের মতো। তখন থেকে কিন্তু আমার কুর্তি পরা শুরু হয়েছে। তো এখন কিন্তু শ্বশুরবাড়ি গেলে কুর্তি পরেই চলে যাই, বাবাও কিছু বলে না, মাও কিছু বলে না। আর সব থেকে বড় তো হচ্ছে দাদা, মানে আমার ভাসুর। সে যদি একবার বলে যে এটা করা, তাহলে এটাই করতে হবে। প্রথম প্রথম আমি না যখন ওখানে ছিলাম তখন ঘুমটা দিয়ে থাকতাম। তারপর দাদা বললো যে এত ঘুমটা দিয়ে থাকতে হবে না, সব সময় এইরকম ঘুমটা দিয়ে থাকতে হবে না। তারপর একদিন বললো, ঘুরতে গেছিলাম দাদার সাথে, তখন বললো যে না এখন এত শাড়ি টাড়ি পরতে হবে না, কুর্তি নাইটি এসব পরো, অনেকটা কমফোর্ট হবে, মানে অনেকটা সুবিধাজনক হবে। তো এদিকে কিন্তু চলে এলাম বাজারে। এখন বাজারে না টাকা খুচরা করব, মানে আমার কাছে সব হচ্ছে 500 টাকার নোট, তো ওগুলো খুচরা করতে হবে, কারণ গাড়িতে না খুচরা হবে না, মানে অনেক জায়গায় ঝামেলা হয়ে যায়। তাই ওই টোটোর দাদাটাকে বললাম যে আমাকে একটু টাকাটা খুচরা করে নিয়ে দিতে। আর এদিকে দেখছি সকাল সকালই দোকানগুলো খুলেনি, এখন প্রায় দুপুর হয়ে গেছে। এখন সকালবেলার মানুষ বাজার করতে আসছে, দোকানগুলোও খুলছে। আগে খুব বৃষ্টি ছিল বলে এত খুলতে পারিনি দোকান। তো দেখো বাজারে কিন্তু ভালোই জল জমে গেছে। এখন সোজা এদিক থেকে চৌপতি যাব, চৌপতি থেকে অটো করে যাব আমরা সীতাই মোড়, সেখান থেকে কোচবিহার, কোচবিহার থেকে আলিপুর, আলিপুর থেকে শামুকতলা, শামুকতলা থেকে বাড়ি, মানে অনেকগুলো গাড়ি পাল্টাতে হয়। আমার বাড়ি যেতে অনেক সময় লাগে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে আমার একটা শাড়ি আছে আর একটা কুর্তি আছে আর ভাইয়ের জামা কাপড় এসবই আছে। একটা শাড়ি নিয়েছি কারণ নিজেরও তো একটু খারাপ লাগে, যখন সেন্টারে যাব তখন আমি কিভাবে কুর্তিটা পরে যাই, খারাপ লাগে নিজের, তাই একটা শাড়ি নিয়ে নিয়েছি। আর এই দেখো এদিকে হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটা কাঠের মিল আছে, এটা নতুন হয়েছে জানো, এটা আমি এতদিন দেখিনি, আজকে প্রথম আমি দেখলাম। আর এদিক থেকে চলে এসেছি একদম চৌপতিতে, এখানে এসেই দেখলাম অটো দাঁড়িয়ে আছে, অটোতে উঠবো, উঠে একদম সোজা সীতাই মোড়। আর এখানে এসে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না, তার কারণ এখানে সবসময় গাড়ি পাওয়া যায়। আর তোমরা এসে দেখবে যে এই জায়গাটার মধ্যে গাড়ি দাঁড়িয়েই থাকে, এত ভালো জায়গাগুলো। তো এদিক থেকে আমি এখন গাড়িতে উঠে পড়বো। ভাইকে বললাম তুই সামনে বস, আমি পেছন দিকটাতে বসছি, এদিকে বসলে আর আমি যেতে পারবো। আর গাড়িকে বললাম যে একটু তাড়াতাড়ি চলো, কারণ বাড়িতে আমার 12টা বেজে গেছে। আমার বাড়ি মানে ওই বাড়িতে যেতে না প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগে। আর যদি জ্যাম না থাকে তাহলে 4 ঘন্টার মধ্যে পৌঁছানো যায়, যদি জ্যাম থাকে তাহলে 5 ঘন্টাও লেগে যায়। তো তাই ভাইকে নিয়ে যাচ্ছিলাম, সন্ধে হলেও সেরকম তো মানে টেনশন থাকবে না। আর এদিকে কিন্তু বরমশাই বারবার ফোন করছিল, বলছিল সাবধানে যাবে। আর এই শরীর নিয়ে জার্নি করা সত্যি অনেকটা আমার কাছে আজকে রিস্ক হয়ে যাচ্ছে। এমনিতে রাস্তাঘাট খারাপ, রাস্তাঘাটে প্রচুর ঝাঁকুনি, অনেকটা রিস্ক নিয়ে ভগবানের আশীর্বাদ নিয়ে, মানে ভগবানের কথা মুখে নিয়ে, ভগবানের নাম মুখে নিয়ে, মা বাবার ভালোবাসা আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আশীর্বাদ সব কিছু মাথায় নিয়ে চলছি। কারণ এখন রাস্তার মধ্যে এরকম জার্নি করাগুলো কিন্তু ঠিক না। আর একটু একটু না, এটা অনেকটাই মানে লং জার্নি হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো যেতেই হবে এই সপ্তাহে, বা আজকে যদি আমি না যাই তাহলে অনেক বড় আমার একটা ক্ষতি হয়ে যাবে। তো তাই আমি ভাবছি যে কি হবে, ভগবানের কাছে ছেড়ে দিলাম সব আর চলছি। আর এই দেখো যখন বৃষ্টি হয়েছে তখন থেকেই জায়গাগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, চারপাশটা কিন্তু দেখতে দারুণ লাগছে। চলে এসেছি আমি একদম সীতাই মোড়। তো এখান থেকে এখন কোচবিহারের বাস উঠবো। এসেই দেখি একটা পাবলিক গাড়ি দাঁড়িয়ে আছে, আর পাবলিক গাড়িটাতে প্রচুর ভিড়, তো সেটাতে আর উঠিনি। এখন আরেকটা গাড়ি আসবে, সেটাতে উঠে একদম চলে যাব।
আর আজকে রবিবার, সরকারি গাড়িও কম আছে, সরকারি গাড়িও না সেরকম বেশি নেই। যদি বেশি থাকতো তাহলে সরকারি গাড়িতে উঠেই চলে যেতে পারতাম। আর সরকারি গাড়িতে গেলে অনেকটা ভিড় কম থাকে, এমনকি ওই গাড়িগুলোতে গেলে না অনেকটা সুবিধা হয়, বসেও যাওয়া যায় আর একটু তাড়াতাড়িও যাওয়া যায়। আর পাবলিক গাড়িগুলোতে বসেও যাওয়া যায় না, একটু তাড়াতাড়িও যাওয়া যায় না, প্রচুর ভিড় থাকে আর ওরা অনেক দেরি করে। তো তাই ভাবলাম যে না, সরকারি গাড়ি যদি না আসে পাবলিকেই চলে যাব, কিন্তু যদি ভিড় কম থাকে সেই গাড়িটাতে। কারণ আমার এই মুহূর্তে এই শরীর নিয়ে দাঁড়িয়ে যাওয়ার মতো ক্ষমতা নেই। আগে আগে যখন ভালো ছিলাম তখন আমি দাঁড়িয়ে যেতে পারতাম, অনেকবার গিয়েছি দাঁড়িয়ে, জানো, অনেকবার এখান থেকে একদম কোচবিহার পর্যন্ত। কোচবিহার আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 ঘন্টার উপরে লাগে, তো ওই পর্যন্ত কিন্তু আমি একদম দাঁড়িয়ে গেছি। তো এদিকে ভাইয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর সকাল সকাল বাড়ি থেকে একটু করে খিচুড়ি খেয়ে এসেছি দুজনে। মা খিচুড়ি রান্না করেছিল সকাল সকাল, তো তাই খিচুড়ি খেয়ে এলাম। আর খিচুড়ি আর মা করেছিল পাঁপড় ভাজা আর আলু ভাজা, ওগুলো খেয়ে চলে এসেছি। আর এত তাড়াতাড়ি না খেতেও ইচ্ছা করছিল না, মানে ঘুম থেকে উঠেছি আজকে সবাই মিলে 10টার দিকে, বৃষ্টি হচ্ছিল বলে 10টার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে। তো মা আমরা বাড়ি থাকবো না বলে মা খিচুড়ি রান্না করেছিল, আর সেটাই অল্প করে খেয়ে এসেছি। এদিকে এখন বাসে উঠে গেছি, এটা কিন্তু পাবলিক বাস, দেখো তবুও অনেকটা ভিড়। আমরা একদম পেছন দিকটাতে বসেছি, কিন্তু বসার জায়গা পেয়েছি যে এটাই বেশি। এখন এই গাড়িটা এখনই ছাড়বে, আর বলছে যে এই গাড়িটা যে কোনো জায়গায় দাঁড়াবে না, কারণ গাড়িটার সিট বুকিং হয়ে গেছে, এখন শুধু এই সাইডে যদি মানুষ কিছু দাঁড়ায় সেটাই। তো চলো আমি বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু দেখাবো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর হ্যাঁ, কিছু কমেন্টের উত্তর দেবো এখানে আমি। তোমরা অনেকেই আমাকে বলেছো এবার তো শ্বশুর বাড়িতে যাচ্ছ, গিয়ে আবার দেখো শাশুড়ির নামে মন্দ শুরু করে দিও না। হ্যাঁ, আমি একটা কথা বলি, শাশুড়ির নামে না কোনো মেয়ে মন্দ বলে না, শাশুড়িকে নিজের মায়ের মতো ভাবি। তাই দেখবে শাশুড়ি যখন কোনো একটা কথা বলে, আমি সবসময় শাশুড়িকে নিজের মায়ের মতো, মানে আমার মায়ের সাথে যেরকম থাকি সবসময় কিন্তু আমার শাশুড়ি মার সাথে সেরকমই থাকি। অনেকেই তোমরা হয়তো অনেক কিছু বলেছে, অনেকেই তোমাদের video তে, সব কিছু সবসময় সত্যি হয় না, নিজেরটাও ভাবতে হয়। এদিকে দেখো আস্তে আস্তেই দেখলাম যে এখন সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। এই ট্রেনটার জন্য এখানে আবার 5 মিনিট দেরি হলো, আর প্রচুর জ্যাম লেগে গেছে। ট্রেনটা কিন্তু বেশি বড় নয়, অনেকটা ছোটই ট্রেন। তো ট্রেন যাওয়া হলো, আর এখন আমরা আবার চলে যাচ্ছি কোচবিহার। এই দেখো কোচবিহার চলেও এলাম। এখন কোচবিহার নামবো, নেমে একদম আলিপুরের গাড়ি ধরবো। তোমাদের অনেকেই অনেক কিছু বুঝিয়েছে, আমার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো নয়। আমার জায়গায় যদি তোমরা থাকতে না, তাহলে বুঝতে যে আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার সম্পর্কটা ঠিক কতটা বা কেমন। সব কিছু সবার মুখ থেকে শুনলে বোঝা যায় না, দেখলে বোঝা যায়। বিহারে নেমে এখন একটু খাওয়া দাওয়া করলাম ভাই আর আমি, এই যে ভাই, এইদিকে আমি একটু খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আলিপুরের গাড়িতে উঠলাম, উঠে বসলাম, গাড়িটা এখনই ছাড়বে। এখন যাব সোজা আলিপুরদুয়ার, সেখান থেকে তারপর বাড়ি। আর বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব।
আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় অনেকগুলো না ক্যাম্প পড়ে, মানে বিএসএফ ক্যাম্প পড়ে। দেখো এই যে একটা পেরোলাম, এরকম করতে করতে অনেকগুলো ক্যাম্প, এই যে দুটো পেরোলাম, প্রায় 4টে ক্যাম্প পড়ে। যখন প্রথম প্রথম যেতাম তখন এই ক্যাম্পগুলো না আমার কাছে ক্যাম্পগুলো দেখতে ভালো লাগে, ক্যাম্পগুলোর video করতাম। তখন কিন্তু আমি যখন বিয়ে হয়েছিল তখন ব্লগ করতাম না, কিন্তু আমার কাছে দেখতে না বেশ ভালো লাগতো। তো দুটো পেরিয়ে এসেছি, এই দেখো আরেকটা 3 নাম্বার ক্যাম্প, আরও আছে, টোটালি 4টা না 5টা ক্যাম্প আছে বিএসএফ ক্যাম্পগুলো। আমার কাছে খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমার শ্বশুরবাড়ি কিন্তু এখান থেকে মানে কোচবিহার থেকে আলিপুর নামবো, সেখান থেকে একদম শামুকতলা, সেখান থেকে তারপর বাড়ি। বাড়িটা বেশি দূর নয়। আর ভাইকে ফোন করলাম, মানে আমার দেওরকে ফোন করলাম, বললাম যে আমাকে বাজার থেকে নিয়ে যেতে। আমি তো এখান থেকে গাড়ি দিয়ে সোজা বাজারে নামবো, মানে আলিপুর থেকে অটোতে উঠবো বা যেটাই পাই সেটাতে উঠবো, উঠে একদম কিন্তু বাজারে নামবো। তো সেখান থেকে বললাম, ও তো ভাই তো বাড়িতেই আছে, যে আমাকে ওখান থেকে নিয়ে যেও। তো ভাই স্কুটি নিয়ে চলে আসবে সেখানে। আর বলছে যে দুজন যাচ্ছি, আর আমি ভাবছি যে বাড়ির জন্য কি নেওয়া যায়, কি নেওয়া যায়। আমার শাশুড়ি মা কিন্তু দোকানের জিনিস খায় না, কারণ দেখবে যারা গোপালের ভক্ত থাকে না তারা কিন্তু সেরকম দোকানের জিনিসপত্র খায় না, মানে মিষ্টি টিষ্টি বলো এসব খেতে চায় না। আর লোকে বলে কি লোকে বানিয়েছে, কেমন করে বানিয়েছে, সেরকম একটু মানে খিটখিট করে যেরকম। তো মাকে বললাম যে কি নিয়ে যাব ফোন করে, মা বলছে কিছু নিতে হবে না। কিন্তু অনেকদিন পরে যাচ্ছি আমার বাড়িতে, যদি কিছু না নিয়ে যাই নিজেরও কিন্তু মনটা খারাপ লাগবে। তো ভাবলাম যে না, আমি প্রথমে আলিপুর নামবো, নেমে দেখবো কি নেওয়া যায়। বরকে ফোন করলাম, ফোন করে বললাম, ও বললো যে আপেল নিয়ে নাও। জানো এখানে আপেল 350 টাকা কেজি। আমার না আপেল নেওয়া মানে সেরকম মনে হচ্ছিল না যে আপেলটা নেব। তো চলে এসেছি আলিপুর, এখান থেকে আমি অটো নিয়ে নিয়েছি, এখান থেকে যাব শামুকতলা, মানে আমাদের বাজারে। তো এখান থেকে কিন্তু শামুকতলা অনেকটাই দূর, অনেকটাই দূর, সেখানে যাব। আর নিয়ে নিয়েছি বাড়ির জন্য প্রায় 1.5 কেজির মতো আম, বড় সাইজের আম নিয়েছি। আর আমগুলো নাকি খুব ভালো হবে। আর এখন আম মাও খেতে পারবে আর আমাদের গোপাল ঠাকুরকেও দিতে পারবে, তো তাই আমি নিয়ে নিলাম। এদিকে ভাই চলে এসেছে, বাজারে নামতেই ভাইয়ের সাথে যাব এখন বাড়ি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
রাস্তাটা শেষ। বাইরে আমি না অত সহজ বলে না। হ্যাঁ, কি গরম লাগছে বাপরে বাপ, কি গরম। আরো একদিন যে শুয়াইবো না মা?
শুয়াইছে না তো, এখন তেলটা বের করে লাগছে।
এটা কাঁচা।
এই যে সুন্দর হয়েছে। এই যে তো
দেখো আমার শাশুড়ি মার হাতের আমসত্ত্ব
কাঁচা এটা পাতলা হয়েছে যে সুন্দর হয়েছে।
একদম রুটি।
তাহলে যদি রোদ নাই যেটা।
আমি দিছি, আমার বাড়ি নষ্ট হয়ে গেছে। আমি দিছি, নষ্ট হয়ে গেছে, রোদ উঠছে না,
রোদ না উঠলে নষ্ট হয়ে যায়, দুইটা রোদ লাগবে।
উপরে ছাতা ধরে গেছে, ফেলাই দিছি।
না একটা দিলে এরা খাই পারলো।
এ তোমার ছেলে কইছে বানাইতো, কইছে আম সত্য বানাইতো, আমার কইছে আমি দিছি, নষ্ট হয়েছে। এটা হইতো না, এটা ইয়ে নয়, হইছে না তো।
দেখো মা কি সুন্দর সুন্দর আমসত্ত্ব বানিয়েছে,
চুলার মধ্যে দিলে একটু হালকা শক্ত হয়ে যায়, চুলাতে না গ্যাসের মধ্যে রান্ধে না,
এটা একদম পারফেক্ট হয়েছে, একদম শক্ত টক্ত পারফেক্ট।
এটা ঠিক আছে।
আমার কাছে কিন্তু দারুণ লাগে আমসত্ত্ব।
মধ্যেটা শক্ত রয়েছে না,
এই যে আরেকটা বানিয়েছে, দুটো বানিয়েছে। এই যে আমার শাশুড়ি মা। এই জায়গাটা উঠতো না, এটা
কিনারটা উঠালে
চা খাওয়ানোর নিজের মন লইছে, এটা কই না।
রোদ উঠে না দেখতে সমস্যা,
নিজের তরকারি দিলি খাই।
হ্যাঁ
ও দিয়াম ভাই,
বাজারা
বাপকে দিয়াম তোমার এটা করে দিয়াম।
চুলা দেখতে সমস্যা।
আম আনছি, আম খাইও, আমি পাকা আম কিন্তু খাই না।
এই দিকে লাগে আনছে বুঝলি
তুমি খাইবা, মা খাইব, ঠাকুরে দিব।
আম আছে না বাড়ি,
বাড়ির আমার কিনা আম, বাড়ির টক।
চন্দনও খায় না, সেদিন একটু কাটটা দিছিলাম, খায় না, চন্দনও খায় না, আম অন্য কাটা বেকার গরু রোজ দেন না, গরু সব
এবার আম ভালোই আম হয়েছে, এটা একটা সেই বড় আম।
কই আমি
এই যে আমি আগের বার হয়েছে না, আগের বার হয়েছি না তো, আগের বার তো দুইটা হয়েছিল,
এই যেমন সাইড দিয়াম না, এটা মধ্যে সাইডটা হয়েছে, দুইটা ভাই আছে দিন
সেটার মধ্যে তো ভালো হয়েছে। আমরা যে একটা আম হয়েছে না, না আমরা আম কিনে আনে,
একটাও নাই কই আই রোন গো আর
সবচেয়ে আম হয়েছে বেশি আম মামার বাড়ি, সে আম হয়েছে। দুইটাই দিছিলা।
তিনটা দিছিলাম, এটা নষ্ট হয়েছে, ফেলাই দিছি কেন, বড় হয়ে দিছিলাম, চুপচাপ বন্ধ হয়েছে। দুইটা রোদ লাগলে চঞ্চনা হয়ে যাবে, রোদ নাই না আজকে তো, রোদই নেই আজকে, রোদ লাগলে এইটা হয়ে গেল।
হে উপরে একটা পাচ্ছে মা, ওই যে উপরে,
এই যে দুইটা,
ও
এই যে দুইটা,
এই যে নো, ওই যে,
আমি দেখছি না, এই ভিতরে
এই যে এটা বসছে, পাকা।
আরো আছে।
ওই যে ভিতরে আসতো, এটা বেশি বাকছে।
হ্যাঁ ওইটি খাটে মিষ্টি আছে, মিষ্টি খাইলে মিষ্টি আম খাইলে কেন টকটা খাওয়া যায়।
না একটা দেখছিলাম তো।
ওই জন্য এই যে সাইডটা দিয়ে ওই দেখো একটু শুরু,
হ্যাঁ
এই যে ইন্ডিয়া, এই ডালটার ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়া না, এই যে ইন্ডিয়া,
এই যে উপরে আছে,
না,
এনো এই যে ইন্ডিয়া নিচে ইন্ডিয়া,
এই যে খাইতে বেশি জুতা দাও, রোদ লাগলে জুতা।
এই হচ্ছে আমাদের বাড়ির লোকাল আম। বাড়িতে এসে দেখি এবার অনেক আম হয়েছে। আগের বছর দুটো হয়েছিল এই গাছগুলোতে। আগের বছর যখন আম ছিল তখন কিন্তু আমি বাড়িতেই ছিলাম। তো এবার এসে দেখি অনেক আম হয়েছে।
এইটার মধ্যে চারটা আম হয়েছে, দুইটা তো মা ফাড়িয়াছে,
আর আমার বাবা মানে আমার শ্বশুর আর আমার শাশুড়ি আমার জন্য অনেক
এই যে তিনটা আছে,
কটা আছে, একটা
আম রেখে দিয়েছে।
তিনটা।
এটা বলতে গেছে, একটা বাবা,
আর এই যে সামনে যে উনুনটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের হাতে নিজে বানানো, খুব সুন্দর এগুলো বানায় জানো তো।
তিনটা
এই যে আম নিয়ে নিয়েছি, আর মা না আমার জন্য আরও আম
পাঁচটা আমি।
এর প্রথম ফল না,
পাড়ছে।
হ্যাঁ না এটা এবার বলছি মনে হয়
আমি বলছি যে আম খাবো না, আমার কাছে না এতটা ভালো লাগে না জানো তো। মা আরও পারছে, বলে না খেতেই
এটা ফলছে না, এটা ফলছে দুইটা।
এইটা।
হবে। আর মা আমার জন্য আমসত্ত্ব দিয়ে রেখেছে।
ও
আর বলছে, আমি বললাম যে আমসত্ত্বগুলো এখনও কিন্তু সেরকম শুকায়নি, তো তুমি রেখে দাও, আমি তো কিছুদিন পর আবার আসবো, মানে আমার যখন স্বাদ হবে তখন তো আমি আবার যাব, তো তখন খাবো।
এই যে এই যে এই আমটা পাকা দেখো, চারটা আম যে একটা না, সাথে সাথেটা পাকা। এখন খাইতাম না, পরে খাম।
দেখো মা আম পাড়ছে আর আমার হাতে দিচ্ছে, আমি কতগুলো খাই বলো তো।
ওইগুলো খাইবো আরো
তো এখান থেকে একটা আম কেটে খাবো, আর খাবো না। বারবার না করছি যে মা তোমার আর পারতে হবে না, চলো বাড়ি যাই।
বুঝছে কাঁচা, ওই যে জামপুত পড়ছে।
তো চলো বাড়িতে তো এলাম, আর খুব টায়ার্ড আছে আজকে, একটু রেস্ট করি। মাও বলছিল যাও একটু শুয়ে থাকো, তো আমি কিন্তু এসে সেরকম শুইনি, এসে বাড়ি ঘরগুলো একটু দেখছিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো জানিও।